একটা শখ বিক্রি করে আরেকটা শখ পূরণ করব। যাচ্ছি শখের জিনিস বিক্রি করতে। এই আমার হাতে যে gopro Hero 9টা দেখতেছেন, এই জিনিসটা আজকে সেল করে দিব। অ্যান্ড এটা সেল করে হচ্ছে একটা ড্রোন নিব। সো এই গোপ্রোর পেছনে হিউজ পরিমাণ একটা story আছে, সো সেটা আপনাকে আমি পরে শেয়ার করতেছি। চলেন আগে এই জিনিসটা সেল করে আসি।
সো গাইজ, আমি এখন আছি হচ্ছে যমুনার সামনে অ্যান্ড যার কাছে সেল করার কথা ছিল ভাই অলরেডি আমার সামনে আছে। সো ভাই ভালো আছেন?
জি ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। সো হচ্ছে এই হচ্ছে সেই gopro। আমরা কিন্তু এতক্ষণ এটা নিয়ে অনেক আলোচনা করছি, কাহিনী টাহিনী করে ওনার ভাইয়ের হেলমেট হচ্ছে এটা সেট করছে। সো এতদিন দেখছেন আমার হেলমেটে, এখন দেখবেন ভাইয়ার হেলমেটে। ভাইয়া ভিডিও করবে, ভাইয়ার পেজের এবং পেজের লিঙ্কটা আমি হচ্ছে ডিসক্রিপশনে দিয়ে দিব না। অ্যান্ড হচ্ছে এই তো দিয়ে দিলাম gopro ভাইয়ারে। ভাই আপনার অনুভূতিটা একটু বলেন ভাই।
অনুভূতি ভাই অনেক ভালো, কারণ আমি আগে মতো ব্লগ করতাম মোবাইল দিয়ে, তো মোবাইল দিয়ে করতে আমার অনেক প্রবলেম হইতো, তার জন্য এটা নেওয়া আর কি। তো গোপ্রোতে হয়তো ভালো ভিউ পাওয়া যায়, তারপরে ভিডিওগুলো ভালো আসে, তার জন্য নেওয়া আর কি। তার জন্য আপনার কাছ থেকে এটা নিলাম ভাই, অনেক হ্যাপি ভাই।
আচ্ছা, আমিও কিন্তু প্রথম অবস্থায় আমি মোবাইল দিয়ে করতাম, দেন আমি আপনারা হয়তো বলছিলাম আমি এটা কিস্তি তুলে এই গোপ্রোটা কিনছিলাম। এখন এটা সেল করে আরেকটা শখ পূরণ করবো, সেটা হচ্ছে ড্রোন নিব। আমি ওই ড্রোনটা নেওয়ার জন্য এখনই যাব। সো আশা করি ভালো একটা ফিডব্যাক পাবেন অ্যান্ড ইনশাল্লাহ দেখা হবে আপনার সাথে অ্যান্ড ভিডিও ভালোভাবে করবেন। তো এখন ভাই হচ্ছে পেমেন্টটা দিবে। সো এখানে কিছু আছে অ্যান্ড ভাই অনলাইনেও কিছু দিছে। সো কত পেমেন্ট পাইছে সেটা না বলি, বাট সবাই এখন থেকে হচ্ছে ড্রোন ভিউ দেখবেন, হয়তো gopro আর দেখবেন না। অ্যান্ড এখন ভাইয়া হচ্ছে গোপ্রোতে ভিডিও করবে, এই আর কি। যার কপালে যেটা থাকে সেটাই হয়। ইনশাল্লাহ আবার কোনোদিন যদি স্বার্থ হয় তাহলে একটা gopro নিব ইনশাল্লাহ। ঠিক আছে ভাইয়া, ভালো থাকেন।
সো story যদি শেয়ার করি, সেটা হচ্ছে যে আমার এই পেজ এবং আমার ইউটিউব চ্যানেলে যে যতগুলো ভিডিও দেখতেছেন আপনারা, সবগুলার ভিডিওর পেছনে ঠিক এই জিনিসটারই হাত আছে। এই জিনিসটা আমাকে যে পরিমাণ সাপোর্ট দিছে অ্যান্ড এই জিনিসটা আমাকে যে পরিমাণ আউটপুট দিছে, হয়তো আমি কখনো পাইনি, যেহেতু এটা আমার হাতে, অন্যান্য জিনিসও দিতে পারে, বাট এটা থেকে আমি যত ভালো আউটপুট পাইছি।
সেটা বলে বোঝানো যাবে না। And আপনারা তো সেইটার প্রমাণ আপনারা দেখতেছেন কেমন ভিডিও পাইছেন আমার থেকে। আর যতগুলো আমার ভিডিও ভাইরাল হয়েছে, ওই সবগুলা ভাইরাল ভিডিও এই গোপ্রোটাই আমাকে দিছে। অ্যান্ড এই জিনিসটা আমি কিনছিলাম হচ্ছে কিস্তি তুলে, সেটা হয়তো আপনারা জানবেনও না, কারণ এটা জানেনি। এই জিনিসটা আমি যখন কিনছিলাম না, তখন আমি কিস্তি তুলছিলাম, কিস্তি তুলে হচ্ছে এই জিনিসটা আমি কিনছিলাম, gopro Hero 9টা কিনছিলাম। অ্যান্ড তারপরে একটু একটু করে টাকা জোরে জোরে যত শুধু ক্যামেরাটা কিনছিলাম, দেন হচ্ছে যত পার্টস আছে, মাইক অ্যাডাপ্টার থেকে শুরু করে মাইক্রোফোন যা আছে সব কিছু আমি আলাদাভাবে কিনছিলাম, একটু একটু করে টাকা জোরে জোরে। সো এখন হচ্ছে এটা সেল করে দিতে হচ্ছে, কারণ হচ্ছে এটা সেল করে দিতেছি কারণ একটা ড্রোন নিব। ড্রোন অনেক দিনের একটা শখ ছিল, আগে ছিল আমার না, সেটা আমি আরেকজনেরটা ইউজ করতাম। সো এখন হচ্ছে নিজের পার্সোনাল একটা ড্রোন নেবে। সো দুইটা কেনা সম্ভব হইতেছে না, এটাও থাকবে ড্রোনও থাকবে, সেটা হচ্ছে না। সো এটা হয় একটা বিসর্জন দিতে হবে, দিয়ে আরেকটা নিতে হবে। সো এখন হচ্ছে আজকেই এটা সেল করলাম, মানে ভিডিওতে তো দেখছেনই সেল করে দিছি। জাস্ট এখন মোটিভ মানে অনুভূতিটা শেয়ার করতেছি, সেটা হচ্ছে যে আজকে এটা সেল করে দেন একটা ড্রোন নিছি। সো ড্রোনটা আপনাদের কাছে আমি নেক্সট ভিডিওতে দেখাবো, আমি ড্রোনটা যার থেকে নিছি, ভাইও একজন ইউটিউবার। সো এই আর কি কাহিনী। এই জিনিসটা আমাকে অনেক হেল্প করছে ভিডিওতে, যায় যেই কোনো জিনিসে। সো এটার প্রতি আমি অনেকটা ঋণী থাকবো। অ্যান্ড দেখলেনই আসলে যখন সেল করলাম তখন অনুভূতি কেমন ছিল। সো আশা করি আপনারা আমার নেক্সট যতগুলা ভিডিও আসবে সবগুলাতে সাপোর্ট করবেন অ্যান্ড আমি অ্যাক্টিভ হবো ইনশাল্লাহ। সো দেখা হচ্ছে, অ্যান্ড যে জিনিসটা পূরণ করলাম এটা সেল করে ওইটার ভিডিও নিয়ে আসতেছি তাড়াতাড়ি।